আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন সকাল নয়টা বাজে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো উঠার সঙ্গে সঙ্গে কয়েকটা কাপড় ভিজানো ছিল, তো ওগুলি ধুইয়া ছাদে শুকাই দিয়েছি। মোটা একটা খাতা ছিল, ওটাও ধুইয়া শুকাই দিছি, এর জন্য দেরি হয়ে গেছে। তা এখন আমি রাইস কুকারে দুধ জাল দিয়ে নিতেছি। তো রুটি বানাই নাই, পাউরুটি দিয়ে দুধ দিয়ে খাবো। তো দুধটা হয়ে গেছে, তো নামাই নিয়ে এসি। তো এই দুধ দিয়ে চিনি দিয়ে এই যে পাউরুটি দিয়ে ভিজাই দেই, আর কলা দিয়ে খাবে, দুধ দিয়ে পাউরুটি দিয়ে কলা দিয়ে। তো নাস্তা খাইয়া চলে আসলাম ঘর বাড়ি ঘর দুয়ার গুছাইতে। তো এখানে যে পর্দার ইয়াগুলি সরাইছি, এখানে অনেক মাকড়সার জাল হয়েছিল, তো এগুলি এখন পরিষ্কার কইরা নেই। আজকে তেমন রান্না বাড়া করবো না, কালকের অল্প অল্প একটু তরকারি আছে ওগুলি দিয়ে দুপুরে খাইয়ে নিব নি, এর জন্য রান্না বাড়া কোনো কিছুই করবো না। তো ঘরটা পরিষ্কার করে নিই, এগুলি মোছামাছি করে নিই। আর যেখানে কয়েকটা ধোয়া কাপড় আছে এগুলি বাস করে নিই। তো আমরা এখন রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য, চলে যাব স্কুলে। আসো। তো এই যে যাই অন্য রেডি হয়ে গেছে, যাই অন্য যাইতেছে। ও তো প্রত্যেক দিনই যায়, ওরা যদি বলি ঘরে থাকো তাহলে ও থাকবে না। তোমার দেখে লাগানো। তো আজকে তো শেষ পরীক্ষা বাচ্চাদের, এর জন্য সবাই একটু হই হুল্লোড় করতেছে, যাই না স্কুল বন্ধ দিয়ে দিবে কিনা। তো আজকেই শেষ পরীক্ষা। আসসালামু আলাইকুম। তো স্কুল থেকে আইসা পড়ছি, আইসা গোসল কইরা খাওয়া দাওয়া করে এখন একটু বসছি। তো দেখি বৃষ্টি পড়তেছে। তো স্কুলে যখন গেছিলাম তখনই বৃষ্টি পড়তেছিল, আসতে পারি নাই স্কুলে থাকতেই। তা এখন এমন অন্ধকার হয়েছে, সবাই কিন্তু মাত্র বাজে সাড়ে তিনটা, দেখেন কেমন অন্ধকার হয়ে দিছে। তো বৃষ্টি মনে হয় আবার আসবে।
তো সময় এখন ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে। হ্যাঁ, এখনো সন্ধ্যা হয়নি। আকাশটা এই জানি কেমন মেঘলা মেঘলা, মনে হয় অন্ধকার হয়ে আছে। আর এদিকে মশার ওষুধ দিতেছে, চতুর্দিকে অনেক ইভাবে মশার ওষুধ দিতেছে। তো ডেঙ্গুর প্রকোপ নাকি বাড়ছে অনেক, এই কারণে ওই যে মশার ওষুধ দিতেছে।